বাংলাদেশের সবচেয়ে বড় পেপার মিলের নাম কি? সঠিক উত্তর হবে কর্ণফুলী পেপার মিলস, কেপিএম। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হবে তিরিশ আগস্ট। প্রম্পট লক কি? এআই ব্যবহার করে তৈরি এক ধরনের ম্যালওয়্যার। মংলা ইপিজেড এলইডি ও প্যাকেজিং কারখানা স্থাপন করবে কোন দেশের প্রতিষ্ঠান? সঠিক উত্তর হবে চীনা প্রতিষ্ঠান, অর্থাৎ চীন দেশের প্রতিষ্ঠান। স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর তিয়াত্তর অর্থ বছরে মোট বৈদেশিক আয়ের কত শতাংশ ছিল পাটের হিস্যা? সঠিক উত্তর হবে প্রায় নব্বই শতাংশ। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তা এক দশমিক আট আট শতাংশে নেমে এসেছে। বাংলাদেশে কতটি প্রতিষ্ঠান ব্লুমবার্গের টেকসই তালিকায় স্থান পেয়েছে? সঠিক উত্তর হবে এগারোটি। গত বছর এই সংখ্যা ছিল দশটি। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রার বর্তমান রিজার্ভ কত? সঠিক উত্তর হবে একত্রিশ দশমিক এক নয় বিড। সর্বশেষ আপডেট তিরিশ আগস্ট। দ্বিজেন শর্মা পরিবেশ পদক দুই হাজার চব্বিশ এর আয়োজক কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর হবে ব্র্যাক ব্যাংক। দেশের প্রথম পঁয়তাল্লিশ তলা বিশিষ্ট নির্মাণাধীন বাণিজ্যিক ভবনের নাম কি? সঠিক উত্তর টি এ টাওয়ার। হৃদরোগ দ্রুত শনাক্তের নতুন উদ্ভাবিত যন্ত্রের নাম কি? সঠিক উত্তর হবে এআই স্টেথোস্কোপ। সম্প্রতি ইউক্রেন ও রাশিয়ার মধ্যে বাফার জোনের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন কে? সঠিক উত্তর হবে জেলেন্সকি। সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলন শুরু হবে একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ। বিশ্বের প্রথম এইডস টিকা কোন দেশ তৈরি করেছে? সঠিক উত্তর হবে রাশিয়া। সম্প্রতি কোন দেশে প্রধানমন্ত্রীকে পদ থেকে বরখাস্ত করেছে আদালত? সঠিক উত্তর হবে থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতাং সিনাওয়াত্রা। সম্প্রতি ভারত যে আকাশ প্রতিরক্ষা সফলভাবে চালিয়েছে তার নাম কি? সঠিক উত্তর হবে Integrated Air Defence Weapon System.
তুরস্কের নতুন আকাশ ব্যবস্থার নাম কি? সঠিক উত্তর হবে স্টিল ডোম। তুরস্কের বর্তমান প্রেসিডেন্ট কে? সঠিক উত্তর হবে Recep Tayyip Erdogan. World Chambers Congress দুই হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে অস্ট্রেলিয়া। সুদানের রাজধানীর নাম কি? সঠিক উত্তর খার্তুম। আমেরিকা ফার্স্ট নীতি ধারণার প্রবর্তক কে? সঠিক উত্তর হবে ডোনাল্ড ট্রাম্প। তিয়ানজিন বন্দর কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হবে সাংহাই, চীন। ভারুইয়া একাডেমি কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হবে কুড়িগ্রাম, রংপুর। টিটেনাস রোগ সৃষ্টিকারী জীবাণুর নাম কি? সঠিক উত্তর হবে ক্লোস্ট্রিডিয়াম টিটানি। সম্প্রতি দুই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইউরোপের কোন দেশটি ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা দিয়েছে? সঠিক উত্তর হবে বেলজিয়াম। জাতিসংঘের সাধারণ পরিষদ আশিতম অধিবেশন কবে অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হবে নয় থেকে তেইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। চীনের রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যমের নাম কি? সঠিক উত্তর হবে C G T N, China Global Television Network. সম্প্রতি এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দেশের বাণিজ্যিকভাবে ফাইভ জি বা পঞ্চম প্রজন্মের প্রযুক্তি চালু করেছে গ্রামীণফোন এবং রবি অপারেটর। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্রটির নাম কি? সঠিক উত্তর ছত্রিশ আওয়ার্স অফ বিট্রেয়াল। ভূমিকম্পের মাত্রা বা শক্তি পরিমাপ করা হয় কোন যন্ত্র দিয়ে? সঠিক উত্তর হবে রিক্টার স্কেল। পলিসিস্টিক বা ওভারি সিনড্রোম বা পিসিওএস বলতে কি বোঝায়? এটি নারীদের হরমোনজনিত সমস্যা। গ্রোয়িং পেন বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে শিশুদের পা ব্যথাজনিত সাধারণ সমস্যা, যা রাতে বেশি হয়। বন্ধুরা, এ ধরনের শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকুন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি শিক্ষামূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।